প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাম্পা কলা। আমাদের মধুপুর অঞ্চলে চারিদিকে শুধু কলা আর কলা। এখন আপনাদেরকে আমি কিছুক্ষণ আমাদের অঞ্চলের কলা বাগান ঘুরে ঘুরে দেখাবো। ওই যে দেখুন আমাদের অঞ্চলের কলা বাগান, যেখানে যাবেন সেখানে খালি কলা আর কলা পাবেন। এই যে একটা কলা গাছ, একটা কলা পাকা কলা আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই কলা এখন আমরা পেরে পেরে খাচ্ছি। হ্যাঁ, আপনারা যারা আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি রান্তুনক ডেক, মধুপুর থেকে। Thank you সবাইকে।